হ্যালো গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার বাসায় কি কি আছে না আছে এগুলো আমি শেয়ার করব। তো শুরুতেই আমরা বাসাতে ঢুকে নিলাম। তারপর এটা হলো ড্রয়িং রুম, এটা বেসিন, আর ওটা একটা ওয়াশরুম। এখানে রুম হলো দুইটা আর একটা ড্রয়িং রুম আর কিচেন রুম, দুই রুম মিলে এটা আর কি। আর এগুলা মোটামুটি আর কি গরিব মানুষের থাকা কোনোরকম থাকতে পারলে হয়েছে। তো এ হলো মেন রুম। মেন রুম মোটামুটি আছে সবকিছু মিলে। তো আরেকটা কথা হলো এই আর কি আমার রুমের অবস্থা। তো আমার জন্য দোয়া করবেন সবাই, যাতে ভালো কিছু করতে পারি, আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি। আসলে কি আর করব, মানুষের নানান ধরনের নানান কথা বলে, যার জন্য মানে করতে গেলেও আর করতে পারি না এই আর কি। তো এখন কেউ তো আর কোনো কিছুতে দেখবে না, তো যে যেটাই বলুক আমার আমার গতিতেই চলতে হবে। তো সবাই দোয়া রাখবেন, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এ এটা হলো ওয়াশরুম আর কি, মানে দুই রুমে দুইটা ওয়াশরুম, তো যার জন্য সেপারেট সেপারেট আর কি। শুধু কিচেন রুমটা একত্রে। আর এটা বারান্দার ভিউ, যেহেতু আমি রাত্রে ভিডিওটা নিয়েছিলাম যার।